হ্যাঁ বল, আমি তো আছি, বাসায় আছি।
তোর যে কলেজে এতগুলা প্রশ্ন করলাম, তুই একটা উত্তর তো আমার সঠিকভাবে দিলি না।
তুই যে কি প্রশ্ন করছিলি আমি অতটা মাথায় নেই নে। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু ফিরে আসি বল, আবার প্রশ্ন কর।
আচ্ছা বলতো, একটা মেয়ে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ রঙ্গ কোনটা, আর একটা ছেলে মানে একটা মেয়েদের কি পছন্দ করে? তুই তো মেয়ে মানুষ, জানিস না?
হ্যাঁ অবশ্যই জানি, জানি না কেন? একটা ছেলে মানুষ মেয়েদের মুখই পছন্দ করে, তার সৌন্দর্য মুখ সেটাই পছন্দ করে।
আরে যা, তুই তো সঠিক উত্তরই দিতে পারলি না।
কেন, তোর কি মনে হয়?
না, আমি দেখি আমার ফ্যান সার্কেলগুলা দেখি মেয়েদের পিছন সাইড পছন্দ করে।
এত লুচ্চা।
এ কি বলিস তুই?
তো কি, পিছন সাইড যারা পছন্দ করে সেটা হচ্ছে লুচ্চা, ছেলেরা তো লুচ্চা।
না, ওরা যে দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আজ হাজির হলাম দুই বন্ধু ও বান্ধবীর রোমান্টিক ফোন আলাপ। বন্ধুরা, বন্ধু বান্ধবীকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলতো মেয়েদের রঙ্গমঞ্চ জিনিস কোনটা, এবং কি মেয়ে ফোনে বলতেছে কে মেয়েদের মুখ। বন্ধুরা, সম্পূর্ণ ফোন আলাপটি শুনুন, মেয়ে ও ছেলে বন্ধুর কীরকম একটি রোমাঞ্চকর চাঞ্চল্যকর ভিডিও। বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
দিদা কইরে তুই?
হ্যাঁ বল, আমি তো আছি, বাসায় আছি।
তোর যে কলেজে এতগুলা প্রশ্ন করলাম, তুই একটা উত্তর তো আমার সঠিকভাবে দিলি না।
তুই যে কি প্রশ্ন করছিলি আমি অতটা মাথায় নেই নে। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু ফিরে আসি বল, আবার প্রশ্ন কর।
আচ্ছা বলতো, একটা মেয়ে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ রঙ্গ কোনটা, আর একটা ছেলে মানে একটা মেয়েদের কি পছন্দ করে? তুই তো মেয়ে মানুষ, জানিস না?
হ্যাঁ অবশ্যই জানি, জানি না কেন? একটা ছেলে মানুষ মেয়েদের মুখই পছন্দ করে, তার সৌন্দর্য মুখ সেটাই পছন্দ করে।
আরে যা, তুই তো সঠিক উত্তরই দিতে পারলি না।
কেন, তোর কি মনে হয়?
না, আমি দেখি আমার ফ্যান সার্কেলগুলা দেখি মেয়েদের পিছন সাইড পছন্দ করে।
এত লুচ্চা।
এ কি বলিস তুই?
তো কি, পিছন সাইড যারা পছন্দ করে সেটা হচ্ছে লুচ্চা, ছেলেরা তো লুচ্চা।
না, ওরা যে দেখি মেয়েদের খালি দেখ কি রে জিনিসটা রে, খালি এগুলা আমি বলছি এই মেয়েদের সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ জায়গা। তার একটা বেশি।
আচ্ছা এখন আমি একটা প্রশ্নের উত্তর বলি, এটা তো তোদেরও আছে না? তোদেরও তো পিছন সাইড আছে, তাহলে আমরা বলি না কেন? আমরা মুখ দেখে কেন বলি যে ছেলেটা খুব সুন্দর?
তোরা বলস কিন্তু আঙ্গ সামনে প্রকাশ করবি না, বুঝছিস?
হ্যাঁ আমরা ভালো বুঝছিস, তোরা হচ্ছিস লুচ্চা, তাহার লাগে তোরা মেয়েদের পিছন সাইড বলিস। এরপরে বল, দ্বিতীয় প্রশ্ন কি?
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শোন, একটা ছেলের আকর্ষণ করার তোদের শরীরের ভিতরে কোন গুরুত্বপূর্ণ জিনিসটা আছে তো ছেলেদের বিশেষভাবে আকর্ষণ করে?
কে জানে কোন গুরুত্বপূর্ণ জিনিস আছে, কই আমার তো কিছু মনে হয় না।
এটাই তো জানোস না, এটাই তো মজা।
এটা মজা? এটা মজা মানে কি? তুই বল তাহলে।
না থাক গা, তোরা বললাম তুই রাগ করবি।
আর না বল, রাগ করবো কেন?
না, আমার খুব জানতে ইচ্ছা হয় বুঝছিস, যে তুই আমার একটা ফ্রেন্ড তাই না, তোর কাছে সব কথাই খোলামেলা শেয়ার করা যায় নাই, মানে খুব ভালো লাগে বুঝছিস না, তোর এই প্রশ্নগুলো করি।
তোর এই প্রশ্নগুলো করতে খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগা তো লাগবে। আচ্ছা ঠিক আছে, বল তুই।
ওই যে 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 গোল গোল দুইটা জিনিস আছে না,
হুম, হ্যাঁ আছে।
ওই জিনিসগুলা অনেক আকর্ষণ করে, বিশেষ করে তোর গুলা বুঝছিস,
ও, তাই ভাল লাগে।
এত সুন্দর আর খুবই গুল বুঝছিস।
ও, তুই তুই কি মাপ দিয়া দেখছিলি?
তুই গিয়া ধরতে দিছস, তুই ধরতে দিবি আমারে?
না, তুই যে মানে বলতেছিস খুবই গোল, আমার মনে হয় তুই মনে হয় মানে চতুর সাইডটা মাপ দিয়া দেখছিলি যে গোল কিনা।
না তোর না জানো যে তুই একসাথে আমরা কলেজে যাই না, তখন দেখি কি জানোস, দেখা যায় আর কি, এই কারণে বললাম। তুই কি ব্যবহার করিস রে?
তোর চোখের সমস্যা আছে রে।
এই যে দেখ, তোর আমি
তোর চোখের ডাক্তার দেখাইস।
এই শোন, আমি তোরে কই, 10টা না 5টা না, একটা মাত্র বন্ধু তুই, তাই না?
হ্যাঁ।
দুঃখ কষ্ট মনের সব আবেগই তো তোর সাথে প্রকাশ করুম, তাই না? তো এটা রাগ করার কি আছে বল?
আচ্ছা এটা বল, তুই যে বললি আমি কি ইউজ করি, এটাই না বললি?
হ, কিন্তু অন্য অন্য মেয়েদের চেয়ে না তোরগুলো না অনেক ভাল লাগে রে, খুব ইমোশনাল লাগে, মানে খুব ভাল লাগে। একবার মানে মামা দাদা মনে হয় জানো, আমি ওই জিনিসগুলো ধরতে পারলে বোধহয় অনেক ভালো লাগলো নি।
কেন? ও আচ্ছা, আমি যেটা ইউজ করি বুঝছিস, সেটা আমি তোরে বলি, তুই ইউজ করিস, তোরটাও এরকম হইব, করবি তো? তখন তোরটা তুই ধরতে পারবি।
এই যা, তুই এগুলো কি বলিস তুই? তোরা হইছিস মেয়ে, আমরা হইছি ছেলে, ওইটা কি কিরম দেখা যায়?
তো কি হয়েছে, একটা মেয়ে কোনোদিন ছেলেরে ধরতে দিব?
তুই আমার বন্ধু না, তো সব মানে সবকিছু বলে একদিন হলে ধরতে দিস না এগুলো।
আয়ো, তোমার বাস দিয়া দিমুনি।
আপনি এটা তোর তো সব গোপন কথাই আমি জানি, আমার সম্পূর্ণ কথাই তো তুই জানিস, তাই না?
হ্যাঁ জানি।
তো তোর শরীরে তোর কোনো গোপন কথা, গুরুত্বপূর্ণ কথা তুই আমার সাথে কখনো শেয়ার করিস নাই। আজকে বল, আজকে অনেক সময় আছে, আর আজকে মনটা অনেক ভালো আছে, তুইও ফিরিয়ে আছিস।
আহ, আচ্ছা তোর মনটা এতটা ভালো কেন?
আমি আবার কি করলাম?
না তুই যে বললি যে মনটা ভালো আছে, এতটা ভালোর কারণটা কি?
না আজকে তোরে নিয়ে না, মানে সারাটা দিন গেল না, আজকে শুধু না তোরে নিয়ে খালি ভাবলাম বুঝছিস, যে আজকে কি হইলো, তুই কি করতেছিস, কি খাইতেছিস, ঘুমাইছিস কিনা, মানে ইদানিং ধরে না মানে তোর বিষয়ে না মানে মনের ভিতরে না খুব লাফায় 24টা ঘন্টায় না শুধু তোর কথা মনে হয়, বুঝছিস?
তুই কি আর এই জন্ম ভালো হইবি না?
দূর চাই, তোর কাছে ভালো কথা কইলো তুই খালি এই কথাগুলি কস আমারে।
ভালো হয়ে যা, ঠিক আছে?
আচ্ছা, আমি তোর সাথে খারাপই কি করছি কসে দেখি।
এই যে এগুলা যে কইতেছিস, ভুয়া কথা কইছ আমারে?
এই যে দেখ শোন, আমাদের কলেজে তোর মতো টপ হিরো নায়িকা আমাদের কলেজে আছে।
আহ, কি চাটি পামনা মারতাছে আমার এই কথাগুলা বাইর করার জন্য। হায়রা আমার কচি খুকা বন্ধু।
এই যে দেখ, আচ্ছা আমাদের কলেজে তো প্রায় 70-80 জন মেয়ে আছে, তাই না? দেখ কারোর সাথে আমি বন্ধুত্ব করে নেই কে, শুধু আমি তোর সাথেই বন্ধুত্ব করছি, তাই না? দেখ আমাদের সব ছেলেরা কলেজের সব ছেলেরাই কিন্তু তোর দিক তাকাই থাকে, কিন্তু দেখ তুই কারোর দিক তাকাস না, তাহলে তুই বুঝছিস কতটা সুন্দর। আর যা বাদ দে, আর কারো চোখে সুন্দর কিনা জানি না, তুই আমার আমার চোখের মধ্যে আসমানি পরি, বুঝছিস?
ও তাই?
হুম।
কথা শুনে কি কেরাস খাইলাম নাকি জল খাইলাম?
না ক্রাশ, না না ক্রাশ খাবি কে তুই? তুই তো আমার বন্ধু, তাই না? সম্পর্ক তো দূরস্থান, বন্ধুত্বই ভালো, তাই না? তোর সাথে সব ধরনের কথা শেয়ার করতে পারতেছি।
হুম। এখন
আসুন, মাইন্ড করিস না, এটা কথা কই
হ্যাঁ বল।
তোরে না, তুই যখন আমার সামনে আসিস না, আমার পুরা শরীর সহ মাথা চুল সহ দাঁড়াই যায়, বুঝছিস?
হুম। আরো কিছু দাঁড়ায়?
না ওইগুলো ওই দেখ ওদিকে যাবি, আমি গুলো নচ্ছা, তুই তো আমার ভয়ঙ্কর নচ্ছা।
না, তুই মাইন্ডের মধ্যে নিতে আসিস আরো কিছু দাঁড়ানোর, মানে কত রকমের কত কিছু দাঁড়ানোর আছে।
আমি তো বললাম যে শরীর অঙ্গ প্রত্যঙ্গ সব দাঁড়াই যায় তোরা দেখলে ইদারিং না।
ও, অঙ্গ প্রত্যঙ্গ মানে পা থেকে মাথা পর্যন্ত টোটাল শরীরের মধ্যে যা আছে সবকিছুই দাঁড়ায় যা।
হুম। আর ইদারিং না, এরা বিষয় খুব ভালো লাগে।
ও,
তুই যেন আমার পাশে থাকিস না, নিজের না শক্তিশালী পুরুষ পুরুষ মনে হয়, বুঝছিস?
তো তোর পাশে আমি থাকলে তোর তোর শক্তিশালী পুরুষ মনে হয়।
হুম।
এর আগে কি ছিলি?
না এর আগে মনে হয় কি মানে কি ছিলাম জানি না, কিন্তু ইদারিং না মানে তোর সাথে কথা বলে তোর সাথে চলাফেরা করলে না, আর নিজের মানে নিজে কিসের যেন একটা অদৃশ্য শক্তি নেয় খালি তোর প্রতি আকর্ষণ করে, বুঝছিস?
<laughs> হিরো হিরো মনে হয়। আহ, যৌবনের ধাক্কা দেয়।
না জৈব না দেখা কি দিব, হুম, তুই তো বন্ধু, তাই না? আর শোন, একটা কথা কই। হুম।
হুম বল।
আগে কথা দে,
হ্যাঁ বল।
তুই কারোর সাথে কোনো সম্পর্ক করবি না, বুঝছিস?
আচ্ছা করলাম না। তো আমার কি ভবিষ্যতে কি সম্পর্ক করতে হইব না, বিয়ে করতে হইব না?
তা করবি।
বিয়েটা কি তুই করবি আইয়া?
আমার কি আর সে সৌভাগ্য আছে রে? আমি একটা ফালতু ছেলে, তুই আমার কাছে বিয়ে ববি? একটু আগে বললি আমি নোচ্চা।
লুচ্চামি করতেছিস যেহেতু বলতেছি।
নোচ্চা আমি করতেছি না। তুই যে কালকে ফোনে কত কিছু আমার সম্বন্ধে জিগাইলি, তখন তো আমি তোর এইগুলা কথা কইলি, তোর প্রত্যেকটা কথাই নাই মনোযোগ দিয়ে শুনলাম।
তোরে কি জিগাইছি? তোরে খালি জিগাইছি কি রে, তোরে ছোটবেলায় কি ওই যে ই ই করছিল?
মুসলমানই করছিল তো
হ্যাঁ সেটাই তো।
এলে এলে জিগানো, তুই এক কাজ করে পারিস না, তুই হাত দিয়ে ধরে দেখতে পারিস না?
এ এটি কেমন কথা কস রে? আর এক বেড়ার জিনিস, আর এক বেডির জামাইয়ের জিনিস আমি ধরবো? কোন না কোন বেডি তোর কপালে ওই আইয়া জুইটা রইছে। ছি ছি, বন্ধু তো দেহে তোর মতো এতটাই ক্যারেক্টার লুজ হইব রে আমার।
তাহলে তুই কে জন্য জানতে চাস?
আমার জানাটা তো দরকার।
আমি তোর এতগুলো, এই শোন, তোরে আমি এতগুলো প্রশ্ন জিজ্ঞেস করলাম, তুই একটা উত্তর আমার দিতে পারলি না। আর তুই কালকে তো মনে হচ্ছে যে খুব চাটনি চুটনি মাইরে আমার কাছ থেকে সব প্রশ্নের উত্তর তুই নিয়ে নিলি।
আই নিমুই তো, যদি তোরে কোনো একটা মেয়ে বা তোর তুই যদি পছন্দ করিস, তোরে যদি না করে, হয়তো বা তোরে যদি অকর্মা ছেলে মানে খুদ আল্লাহ ছেলে, তখন আমি আর কম এই কই খুদ আছে রে, আমার বন্ধুর কিন্তু মুসলমানি করানো হয়েছে, ও কিন্তু সব দিক দিয়ে ঠিক আছে, এই কথাটা তাও আমি কইতে পারবো, আর লাগে জানছি।
তুই একদিন কাজ করিস, তো মানুষ এই কথা বলো তোর খারাপ লাগবো, তাহলে তুই একদিন ট্রাই করিস,
কি ট্রাই করবো?
দেখবি যে আমার মানে সব কিছু ঠিক আছে কিনা।
তোর লজ্জা লাগবো না?
লজ্জার কি আছে, বন্ধু মানুষ বন্ধু হিসেবে চলি, তাই না?
ও আচ্ছা ঠিক আছে, একদিন আমি নিজে ট্রাই করতে না পারলে মেশিন দিয়ে ট্রাই করে দেখবো নি।
দেখ তোর মেশিন তোর কাছে রাখে দে, আমার হইলে কিছু ভাল লাগে না, আজকে বাদ দে, মনে কথাই বললাম, তুই তো একটা উত্তর সঠিকভাবে দিতে পারলি না। আগে বল তোর শরীরটা কেমন আছে,
শরীরটা ভালো আছে, খুব ভালো আছে, মনটা ভালো আছে।
তোর তোর মনটা?
তুই ভালো কইরা দিলি এই বিভিন্ন ধরনের কথা বইলা।
এই যা, তোর না দুষ্টামি কথাগুলো না, আমি এত সুন্দর করে তোর সাথে কথা বলি, তুই আমার সাথে খালি মানে উল্টা পাল্টা কথা বলিস। খাওয়া দাওয়া করছিলি?
হ, খাওয়া দাওয়া করছিলাম তো। তুই যদি আমাদের বাড়িতে আসতি, আম্মা জিগাইলো, আসলে হয়তো বা এক লগে রাতের খাবারটা খাই নিতাম।
হ্যাঁ, তোর বাড়িতে যাবো তাই না? এমনি তুই দূরে আছিস তাই আমার সহ্য হইতেছে না, খালি তোর কথা চিন্তা হইতেছে, অথচ মনটা চাইতেছে তোর একটু দেখে আসি, কিন্তু কি করবো বুঝছিস, খারাপ লাগে তোরা দেখলে না, কেমন কেমন জানি লাগে।
আয় না, আয় শোন, আমাদের বাড়িতে আয়, এক লগে খাওয়া দাওয়া করে আমার রুমে মানে বৈশা গল্প করমুনি।
আহ ওরকম সৌভাগ্য হলে তো নিজের ধন্য মনে করতাম রে।
অসৌভাগ্য মনে করিস কেন তুই?
না, আমি মনে করি যে তুই আমার ভালো একটা বন্ধু, আমি চাই না যে আমাদের বন্ধুত্ব কোনো কারণবশত ভুল কারণে নষ্ট হয়ে যাক, বুঝছিস?
দেখ, আমাদের বন্ধুত্ব বন্ধুত্বই থাকবে, এটা কখনো নষ্ট হবে না। এই সাবজেক্ট আর কখনোই বলবি না। তোর কিছু মানে পার্সোনাল বিষয়ে আরো কিছু জানার আছে?
না থাক গিয়া, তোর ফোনে বলার চেয়ে দুজনের সামনে সামনে বলমুনি এক জায়গায় বসে, তাহলে সবচেয়ে বেস্ট হবে, বুঝছিস?
এইটা তো কখনো বললি না যে তোর না একটা স্বর্ণর খনি আছে,
না, তোর কাছে
মানে তোর শরীরের ভিতরে।
যে স্বর্ণের খনি আছে সেটা তুই কখন আলাই সুযোগ দে, সেটা তোর স্বর্ণগুলা তুলমনি, বুঝছিস?
<laughs> তুই তুলতে পারবি?
দামি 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 মেশিন নামামুনি, মেশিন দিয়ে বোর্ডিং করে তোর শরীরে যা স্বর্ণ আছে সব উত্তোলন করবি, তোর গোহাতে যত কিছু আছে, বুঝছিস?
ও আচ্ছা ঠিক আছে, আইস।
না, তোর সাথে আজকে অনেক অনেক কথা বললাম রে, তুই মাইন্ড করিস না, বুঝছিস? তোর মতো একটা মেয়ে বন্ধু পাইতে না একটা ছেলের কপাল লাগে রে।
ও না রে, মাইন্ডের কি আছে, বন্ধুর মধ্যে সবই চলে।
না ওইটাই, আর তোর মন মানুষটা এতটাই ভালো, সেটা আসলে বলা বোঝাতে পারবো না। তোর মতো একটা বন্ধু পাইছি, নিজের খুব ধন্য মনে হয় রে,
আহারে,
সিরিয়াসলি।
আমারও তোর মতো যে একটা লুচ্চা বন্ধু পাইছি না, আমারও খুব ধন্য মনে হয়। মাঝে মধ্যে মনটা খারাপ থাকলে ভালো কইরা দেস লুচ্চা কথা কইয়া।
এই পয়সা নুচ্চামির কি আছে, তুই কি বলতে পার কথা কথা কথা
মানে তুই যে আমার হাসাস না না এগুলা কথা বলে,
এই তোর কথা বলে হাসাই কাদাই, এটা তো
এটাই আমার কাছে খুব ভাল লাগে।
তো তুই এই বারবার পচা একটা শব্দ ইউজ করিস কিসের জন্য? তুই এই শব্দটা আর ইউজ করবি না, বুঝছিস?
আচ্ছা করলাম না কেন, মনটা খুব খারাপ লাগলো গো।
না এই যে নুচ্চা নুচ্চা বলিস, সেটা কিরম জানি শোনা যায়, তাই না? কেউ না কেউ যদি কোনোদিন কারণবশত আমাদের রেকর্ডগুলো শোনে, তাহলে মানুষের বউ ছেলেরা না জানি কতটা খারাপ, তাই না?
এই কেন শুনবে কেন? তুই যদি রেকর্ড করে রাখিস তাহলে শুনলে শুনতে পারি।
না আরে না।